সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার উনিশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। জনৈক সন্ন্যাসী। উনিশশো চল্লিশ সালের মাঝামাঝি আমি প্রথম শ্রীমৎ স্বামী মাধবানন্দ মহারাজের সঙ্গে সাক্ষাতের সুযোগ পাই। সৌভাগ্যক্রমে এই পরিচিতি ক্রমশ গভীরতর হয়ে ওঠে যখন রামকৃষ্ণ সংঘে যোগদানের পর আমি তাঁর ব্যক্তিগত সচিব তথা সেবকরূপে নিযুক্ত হই এবং উনিশশো পঁয়ষট্টি সালের অক্টোবর মাসে তাঁর তিরোধান পর্যন্ত পঁচিশ বছর ব্যাপী ঘনিষ্ঠ সান্নিধ্যে থাকার সুযোগ পাই। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত দীর্ঘ সময় তাঁর পাশে সর্বক্ষণ থাকার এবং তাঁকে খুব ঘনিষ্ঠভাবে জানার সৌভাগ্য আমার হয়েছিল। যতই আমি তাঁকে কাছ থেকে লক্ষ্য করতে লাগলাম, ততই তাঁর অনাড়ম্বর শক্তি সঞ্চারী আদর্শ জীবনযাত্রা দেখে আমার শ্রদ্ধা ভালোবাসা বেড়ে যেতে লাগল। তাঁর সঙ্গে থাকা, তাঁর আদেশ পালন করা ছিল এক দুর্লভ আনন্দ। অন্তত আমি কখনো তাঁর আদেশ পালনে এতটুকু ক্লান্তি বোধ করিনি, বিরক্ত হওয়া তো দূরের কথা। কোনো কোনো দিন এমনও হতো, অফিসের ও মহারাজের কাজ শেষ হতে প্রায় তিনটে বেজে যেত, তারপর খেতে যেতাম। সময় যেন কোথা দিয়ে উধাও হয়ে যেত, আর আমার কাজ করার ক্ষমতাও আশ্চর্যভাবে বেড়ে গিয়েছিল। আমার শতাধিক অপরাধ আর সেবার কাজে ত্রুটি থাকা সত্ত্বেও মহারাজের মুখে লেগে থাকত সেই মন ভোলানো হাসি এবং আমার প্রতি তাঁর অকৃপণ প্রশংসা। কি অদ্ভুত নিখাদ ছিল সেই ভালোবাসা! অপরের অবস্থা পুরোপুরি উপলব্ধি করার মতো মহান ছিলেন স্বামী মাধবানন্দ। তিনি মানুষের ভালো দিকটাই শুধু দেখতেন, অপরের অসুবিধা হয় এমন কোনো চিন্তা কোনোদিন তাঁর মনে স্থান পায়নি। প্রতিটি বিষয়ে তাঁর তীক্ষ্ণ দৃষ্টি থাকা সত্ত্বেও তাঁর ব্যবহার কোনোদিন কোনো মানুষকে আঘাত করেনি। তিনি তাঁর ব্যক্তিগত ধ্যান ধারণা অতি যত্নে নিখুঁত ও অনাড়ম্বরভাবে অন্যের অগোচরে সম্পন্ন করতেন। অবশ্য কখনো কখনো সংঘের শৃঙ্খলা ও শাসন কাজ বজায় রাখার জন্য আর অপরের মুখ বন্ধ করার জন্য আপাত কঠোরতা অবলম্বন করতেন, কিন্তু প্রকৃতপক্ষে তাঁর হৃদয় ছিল অত্যন্ত কোমল আর সংবেদনশীল।
যে কোনো বুদ্ধিদীপ্ত সরস বাকচাতুর্য আর নির্দোষ হাস্যকৌতুক উপলব্ধি আর উপভোগ করার সহজাত ক্ষমতা মহারাজের ছিল। এমনকি যাঁদের মনে তাঁর কঠোরতা সম্বন্ধে অভিযোগ ছিল, তাঁরাও তাঁর ন্যায়পরায়ণতা দেখে তাঁকে আরও বেশি করে শ্রদ্ধা করতেন। ব্যক্তিগত জীবনে মহারাজ ছিলেন অনাড়ম্বর, জপ ধ্যানাদি নিত্যকর্মে নিয়মনিষ্ঠ। এমন সাধুজনোচিত ছিল তাঁর আচরণ যে তাঁকে সন্ত বলে চিনতে এবং মান্য করতে কারো ভুল হতো না। জপ ধ্যান অথবা বিশেষ দিনে উপবাস, ধর্মাচরণ সবই তিনি করতেন অত্যন্ত সংযমের সঙ্গে, বাইরে থেকে বোঝার কোনোই উপায় ছিল না। বহু কাজের মধ্যেও দুর্গাপূজার তিন দিন তিনি প্রাতরাশ গ্রহণের আগে সমগ্র চণ্ডী আবৃত্তি করতেন। প্রতিদিন কথামৃত পাঠ ছিল তাঁর নিয়মিত অভ্যাস। তাঁর নিষেধ সত্ত্বেও কেউ যদি তাঁকে টাকা পাঠাত, সেই টাকায় সাবান, টুথপেস্ট প্রভৃতি ব্যক্তিগত অতি প্রয়োজনীয় জিনিস কেনার পর বাকি টাকা বর্ষ শেষে শ্রী শ্রী ঠাকুর সেবা তহবিলে জমা দিতেন। দীর্ঘ সাত বছর একাদিক্রমে তাঁর ঘনিষ্ঠ সংস্পর্শে থাকার সময় আমার প্রতি তাঁর বিশেষ স্নেহ আর মমত্ববোধ লক্ষ্য করতাম। কখনো কোনো কটু কথা তিনি আমাকে বলেননি। এই নিঃস্বার্থ হৃদয়স্পর্শী ভালোবাসার উপযুক্ত আমি ছিলাম কিনা তা একমাত্র ঈশ্বরই জানেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।